রাধে রাধে, জয় নিতাই। আমার Radha Mohan ব্লগে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। সকলে ব্লগটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখো, আজকে আমি অনেক দিন পরে আমার বাবুদের বাগানটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি বহুদিন ছিলাম না, আমার স্টুডেন্ট আর আমার ভাই গাছে জল দিয়ে দিয়েছে শুধু, আর কিছু পরিচর্যা করেনি, তাই বহুত আগাছা হয়েছে। আর সময়ও পাইনি, শরীরটা খারাপ ছিল, তাই সেইভাবে পরিচর্যা কিছু করা হয়নি। তবু একটু বাগানটা অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর ফুল হয়েছে। এগুলোকে কি ফুল বলে জানো তোমরা? এগুলো হলো নাক চাপা, খুব সুন্দর। আর এই দেখো, এগুলোকে কাঠগোলাপ বলে। কাঠগোলাপগুলো শুকিয়ে গেছে। সব ফুল তুলি না, কিছু ফুল তুলে সেবা করি, আবার কিছু ফুল গাছেই রয়, বাবুদের রাস হয়, তাই রেখে দিই গাছে, খুব সুন্দর লাগে। সকাল সকাল চলে এসেছি আমি বাবুদের বাগানে। এই যে তুলসী মা বৃন্দারানী, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর টাইম ফুলগুলো দেখাচ্ছি, পর্তুলিকা। এই দেখো কত আগাছা হয়েছে। সময় করে এগুলো সব পরিষ্কার করে দিতে হবে। ভীষণই সুন্দর। কি সুন্দর জবাটা, পিঙ্ক কালার। এই দেখো আজকের আকাশটা তোমাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি। বর্ষার আকাশ, এখন একটু সকালবেলা হালকা রোদ রয়েছে। দেখো কি সুন্দর ফুলগুলো হয়েছে, ভীষণ পছন্দের আমার এই ফুলগুলি। এত ভাল লাগে না, মানে কি বলবো, অজস্র অজস্র নয়নতারা, ভীষণ পছন্দের। তো বাগানটাকে একটু পরিষ্কার করতে হবে। শরীরটা একটু ভালো আছে, কিন্তু আগামী দিন একাদশী, তাই দেখি খুব শীঘ্রই বাগানটাকে একটু পরিষ্কার করতে হবে। তোমাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি।
দেখো পরিবেশটা দেখাচ্ছি তোমাদের। আর তার সাথে সাথে তোমাদের দেখাবো আমার ভাইয়ের নতুন গিফট। দেখো আমার বৃন্দে মহারানী, প্রচুর আগাছা হয়েছিল, সব আগাছাগুলি তুলে ফেলেছি। সব সৌন্দর্যের পেছনেই একটা অক্লান্ত পরিশ্রম থাকে। 1 ঘন্টা পরিশ্রম করে আগাছাগুলো তুলেছি, এখন আর পরিষ্কার করার সময় নেই, গেলে করে দেবো। আর এই দেখো সাদা টগর গাছ, হাঁপিয়ে গিয়েছি আমি টেনে টেনে তুলতে তুলতে, কত আগাছা হয়েছিল। ছিলাম না 15 দিন। যাই হোক, বাবুদের বাগানটা একটু দেখিয়ে দিলাম তোমাদের, পরে আবার দেখাবো ভালো করে, এখন আর সময় নেই, যাবো সেবায়। এই দেখো অলকানন্দার অনেক কুড়ি এসছে। মহু পায়ের মল পড়ছে, ওলে বাবালে, ছোট বড় করে দিতে হবে নাকি? ওলে বাবা, দেখো দেখো তোমরা সবাই। ওলে বাবালে, কি সুন্দর হয়েছে। এটা একটু ছোট করে দিতে হবে। এটা আমরা কোথা থেকে নিয়ে এসেছি? বৈদ্যনারায়ণ থেকে নিয়ে এসেছি, জানো তোমরা? দেখো তো, আবার মহুবাবু দিদুনের কোলে উঠে পরে নিয়েছে পায়ের মল। বাবা, এটা তোমার কেমন লেগেছে? পায়ের ঝুনঝুনা,
मजा नहीं आ रहा है भाई।
কি খুশি, হ্যাপি হ্যাপি। মোহরেই হবে, পোপলার পায়ের হবে, পোপলার হাতের হবে না।
रुक जाओ भाई, रुक जाओ, रुक जाओ,
হাতে পড়েছে চুড়ি।
मेरे को
দেখো বৈদ্যনারায়ণ থেকে আনা হয়েছে, চুড়ি টুড়ি সব পরে ফেলেছে হাতে, নজর না লাগে, নজর কাড়া। ছোট বড় করে পরানো যাবে, এখন একটু করে দেখছে। কপলার পায়ে দাও।
এই ক্লিপগুলো আগেই তোলা ছিল, এই ভিডিওগুলো যখন বাবুরা দিদুন বাড়ি ছিল। বদ্রীনারায়ণ ধাম থেকে আমি বাবুদের জন্য ছোট ছোট চুড়ি আর পায়ের মল নিয়ে এসেছিলাম, সেটাই মা একটু পরিয়ে দেখছিল ওদের হচ্ছে কিনা, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তার সাথে শেয়ার করব আমার ভাইয়ের নতুন উপহার, কারণ ও কলেজে পড়বে, কমপ্লিট করে কিছু একটা কাজ করবে, সেই জন্য বাইকটা ওকে এনে দেওয়া হয়েছে। ও কাজ করে ওটা ইএমআই দেবে, কিছু ডাউন পেমেন্ট দিয়ে। সবটাই তোমাদের ভাগ করে নেব। আর আমরা বাইকটা নিয়ে কোথায়, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।